কাকা, তোমার নাম কি?
আমার শাহজাহান মন্ডল।
আর তোমার মিষ্টি?
আমার মিষ্টি নোড়া মিষ্টি, শক্তিগড়ের নোড়া মিষ্টি। এই যে 200 টাকা পিস, 200 টাকা পিস। হ্যাঁ, ওটা ওয়েট 2 কিলো হবে, 2 কিলো।
আর এটা?
100 টাকা পিস।
এটা কি?
এটাও নোড়া মিষ্টি।
এটা কি নোড়া?
নোড়া।
কি কোথায়?
শিল মেলার মাঠে আছে। এখান থেকে নোড়া নেয়, মেলা থেকে শিল নিয়ে বাড়ি যায়।
মেলা থেকে শিল নিয়ে বাড়ি যায়।
হ্যাঁ, হ্যাঁ। এটা 50 টাকা পিস।
এটা কত টাকা?
এটা 1 কিলো ওয়েট আছে, 1 কিলো 50 টাকা। এটা আছে 20 টাকা পিস।
ভাবা যায় যে এক একটা মিষ্টি 3 কিলো, 2 কিলো, 5 কিলো করে ওজন। তো যাই হোক, এত বড় মিষ্টি কিন্তু এর আগে আমি কিন্তু কখনো দেখিনি। তোমরা কি কখনো দেখেছো? আর যদি দেখে থাকো তাহলে কোথায় দেখেছো এবং কবে দেখেছো একটুখানি কমেন্ট করে জানাও। আর যদি এই মিষ্টিগুলো আর এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু ভুলো না। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।